আমি সদর জগন্নাথ মন্দিরের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। আমার খুব ভালো লাগতে আছে যে আমাদের চরমোনাই শ্রদ্ধেয় পীর সাহেব ফজল করিম সাহেব আমাদের এখানে প্রত্যেকটি মন্দির রক্ষণাবেক্ষণের জন্য আপনাদেরকে নিয়োজিত করছেন। এই জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে।
মন্দির ও হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর রক্ষার নিরাপত্তায় আলেম সমাজ যেমন নেমেছে, তেমনি সড়কে শিক্ষার্থীদের পাশাপাশি দেখা গেছে ফায়ার সার্ভিসের সদস্যদের। তারা সড়কে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন।
আপনারা কবে থেকে নেমেছেন?
আমরা গত পরশু থেকে আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশ মোতাবেক রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। প্রত্যেকটা মোড়ে মোড়েই আমাদের ফায়ার সার্ভিসের।
আচ্ছা, ছাত্ররা কোথায়? ওরা কি আছেন?
আসলে ছাত্রদের সাথে তো আমাদের কোনো ব্যাপার না, আমরা আমাদের ছাত্ররা আসলে আমাদের সহযোগিতা।
আপনারা আপনাদের মতো দাঁড়িয়ে গেছেন।
এদিকে বরিশাল নগরীর পোর্ট রোড বাজারে দেখা গেছে একদল শিক্ষার্থীকে বাজার মনিটরিং করতে। তারা মাছ বাজার এবং মাংস বাজার ঘুরে জানালেন।
কি অবস্থা দেখলে বাজার? সরি,
বাজারের আমরা দেখতেছি সেনাবাহিনী যে রেট দিচ্ছে আমাদেরকে, তার থেকেও ঊর্ধ্বগতিতে রেট বিক্রি করছে।
হ্যাঁ,
যেমন আলুর রেট দিচ্ছে 40 টাকা, আলু কোথাও বিক্রি হচ্ছে 55 টাকা, কোথাও 58 টাকা, 60 টাকাও আলু বিক্রি করছে।
ওরা 52 টাকা, 52 টাকা।
আমরা পেঁয়াজ 70 টাকা, সেখানে 80 টাকা পেঁয়াজ বিক্রি করছে, 104 টাকা, 105 টাকা পেঁয়াজের কেজি বিক্রি করা হচ্ছে।
পেঁয়াজ হচ্ছে যাইয়া 80 টাকা, 70 টাকা, 100 টাকা বিক্রি হচ্ছে।
আর মাংসের দোকানে কি অবস্থা দেখলে?
মাংস 750 টাকা, 650 টাকা হচ্ছে সরকারি রেট, এ জায়গায় হেরা বিক্রি করতেছে 750 টাকা।
মাংসের
আচ্ছা, এখানে আরেকটু প্রশ্ন তোমাদের কাছে, একজন মানে কি সাংবাদিক হিসেবে বিভিন্ন জায়গা আমি ঘুরেছি, সেখান থেকে তোমাদের বিরুদ্ধে একটু অভিযোগ হচ্ছে যে তোমরা অনেকের সাথে নাকি খুব রূঢ় আচরণ করো।
না না, আঙ্কেল আমরা এখন পর্যন্ত কাদের সাথে রুট ব্যবহার করি নাই, কিন্তু কিছু কিছু আমাদের নাম ভাঙাই খাচ্ছে।
না না,
আমাদের নামে, ছাত্রদের নামে অনেকে মনে করেন নাম ভাঙাই খাচ্ছে।
মানে কিছু ব্যবসায়ীরা হেগো গায়ে লেগে যাইতেছে, হেগো আমাদের নামে বদনাম
তারপর
সেক্ষেত্রে সুশীল সমাজ প্রতিনিধিদের যে পরামর্শ সেটা হচ্ছে যে তোমরা যখন কোথাও অ্যাকশনে যাও বা মনিটরিংয়ে যাও, একজন সেনা কর্মকর্তাকে সাথে রাখো।
করতেছে। হ্যাঁ,
এই বিষয়টা তোমরা কি
এখন
আমরা কাছে নাম্বার
করবে?
আমাদের কাছে নাম্বার আছে, আমাদের কাছে তারা বলছে যদি কোথাও সমস্যা হয় আমাদেরকে জানাবা, আমরা তাদেরকে ফোন দিব।
দিয়ে দেওয়া, সমস্যা
আমাদের কাছে বরিশাল আমাদের যেমন যত সমন্বয়কগুলো আছে, সমন্বয়কদের নাম্বার আছে, তারা আমাকে বলছে তোমরা আমাদের টিম ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা যাও, যদি কোথাও প্রবলেম হয় আমরা চলে আসবো।
হুম,
আমাদের ইজারা
আচ্ছা, এখানে তোমাদের যে দেখলাম যে মুভমেন্ট, চাঁদা ই করা, এটার বিষয়ে বলো।
আমরা শুধুমাত্র খাজনা, বাজারে যে খাজনাটার একটা নিয়ম আছে, এটা আগেও ছিল, যদি কেউ রসিদ পাকাপোক্ত রসিদ দিয়ে খাজনা নেয় ওইটাই একমাত্র তারা গ্রহণযোগ্য।
তাদেরকে ওটা বৈধ,
যদি কেউ এসে বলছে এই ইজারাদার আমি টাকা দিয়ে দাও, তার সেটা কখনো বৈধ না। আমরা সেজন্য আমরা জনগণের কাছে বলবো, যারা বাজারে করেন, যারা ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ী ভাইদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা কেউ পরিপক্ক রসিদ ছাড়া কেউ চাঁদাটা দিবেন না।
অনুরোধ থাকবে কেউ চাঁদা দিবেন না।
আচ্ছা, এবার
কিছুক্ষণ আগে হাটের হিজাদাররাই টাকা নিচ্ছে।
নাম কি?
নাম হলো জামাল।
আর হাবিব।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কোনো বাধ্যতামূলক?
আমি একটু তোমাদের পক্ষ থেকে কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে থেকে বলে দিলাম আপনাদের, আপনারা এখানে যারা ব্যবসায়ীরা যারা আছেন, আপনাকে নাম্বার দিয়ে দেবো। আগামী কালকে থেকে একটা টাকাও কোনো চাঁদাবাজি দেবেন না। আজকে থেকে, মানে আজকের পরে থেকে একটা টাকাও চাঁদাবাজি দিবেন না।
এমনিতে আপনাকে
আপনি এতে খুশি? দাদা ভাই, আপনি যদি একটু বলে যান, এই যে ছোট ছোট ছেলেরা বাজার মনিটরিং করছে, চাঁদা দিতে না করছে।
না, ভালো, এটা খুবই ভালো, ভালো লাগে, দেখতেও ভালো লাগে যে এই বয়সের ছেলেরা যা মনিটরিং করতেছে খুবই ভালো। যা বিগত দিনে ট্রাফিকও পারে নাই এত সুন্দর কি করতে, ম্যানেজ করতে।
ধন্যবাদ। আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
কিরকম ভালো লাগছে বলেন একটু।
আগের থেকে অনেক ভালো লাগছে। ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। এইভাবেই জানি থাকে।
এর ফলে কি বাজার নিয়ন্ত্রণ হবে মনে করেন?
বাজার তো নিয়ন্ত্রণ হয়ে গেছে অলরেডি,
অনিয়ন্ত্রণ হয়ে গেছে না?
হয়ে গেছে।
এখন এইটা ঠিক করতে আপনাদের পরামর্শ কি? আপনারা একটু বলেন।
আমরা এই খুশি, আমরা এই খুশি।
কোনটাই খুশি, এই ছাত্রদের মনিটরিং এ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাধারণ জনগণের তো অনেক খুশি।
যে এই বর্তমানে পরিস্থিতিটা খুবই ভালো লাগতেছে, এরকম যদি থাকে তো আরো ভালো হইবে।
ও অনেকে তো এদের নামে অনেক কথা বলতেছে।
না না, ওই যে বাচ্চারা ছাত্রলীগ করতেছে, খুব সুন্দর, খুবই ব্যবহার স্বাধীন হয়েছে, এইরকম হয়েছে, আর কোনো কথা নাই, অনেক ভালো হয়েছে।
এদিকে নগরীর কাকলির মোড়ে তখন রীতিমতো ব্যস্ত ট্রাফিক সামলাতে ছোট ছোট শিক্ষার্থীরা। ওরা জানালেন,
সবকিছু পরিস্থিতি স্বাভাবিক আছে, যেহেতু আজকে অফিস নাই সেহেতু আজকে তুলনামূলক চাপ কম, যার কারণে আজকে সবকিছু স্বাভাবিক আছে।
আচ্ছা
আর আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি দেশের মানে রাস্তাঘাটে শৃঙ্খলা রক্ষা করার জন্য।
আচ্ছা, তোমরা কতজন এখানে?
এখানে আনুমানিক 20 জনের মতো আছি আমরা এইখানে।
20 জনের মতো। আচ্ছা, ওই
ছোট ছোট এই শিক্ষার্থীদের আচরণ, ব্যবহার এবং কর্মকাণ্ডে খুশি নগরীর সাধারণ মানুষ। তারপরও বেশ কিছু অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। আর এই অভিযোগের ব্যাখ্যা দিলেন সিনিয়র সমন্বয়ক সাফায়েত হোসেন।
আচ্ছা, এখানে হচ্ছে যারা মনিটরিং এ যাচ্ছে তারা হচ্ছে অনেকেই অনেক কিছু জানে না, হয়তো উৎসাহে যাচ্ছে। তাদের সম্পর্কে, তাদের নিয়ে আমাদের কোনো অবজেকশন নেই, বাট অবজেকশন একটাই, তারা হচ্ছে দিক নির্দেশনা ছাড়া যাচ্ছে। তো এর জন্য আমরা যারা সিনিয়ররা আছে তারা একটা দিক নির্দেশনা তৈরি করতেছি, তাদেরকে আমরা আহ্বান করতেছি, তারা আমাদের সাথে যুক্ত হচ্ছে এবং খুব তাড়াতাড়ি তারা আমাদের সাথে সংযুক্ত হলে মানুষ বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে মোকাবেলা হয়ে যাবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি দেওয়া হবে।
না,
এটা আপনাদের সবার সম্মতি থাকবে আমি জানি, এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ওদের উপরে রাগ করে না, ওরা বাচ্চা মানুষ।
সংগঠনের নাম কি দিচ্ছেন আর একবার?
আমাদের সংগঠনের নাম হচ্ছে প্রতিধ্বনি ছাত্র সেবা সংগঠন।
এটা কি বরিশাল অঞ্চলের জন্য?
এটা শুধু এখন আপাতত বরিশাল, ইনশাল্লাহ পুরো বাংলাদেশ এটা ছড়াই যাবে আশা করতেছি, কারণ এখানে সব ধরনের ছাত্ররাই থাকবে, শুধুমাত্র যারা কোনো পলিটিক্স বা কোনো দলের সাথে যুক্ত থাকবে না, যারা স্বেচ্ছায় মানুষের জন্য কাজ করে যাবে।
আমাদের সাথে সমস্যা নিয়ে কথা বলবো এবং আমরা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে সবকিছু নির্মূল করার চেষ্টা করবো এবং তাদের কাছে জানাবো। যারা জানাতে পারবে না সরাসরি প্রশাসনের কাছে, আমরা তাদের মানে প্রতিধ্বনি কথাটা হচ্ছে আমরা তাদের মুখ হব, তাদের হয়ে জানাবো ইনশাল্লাহ।
রাইট।